এখন ঘটনা হলো কি, আপনারা যে বলছে আমাকে নাকি সে ওরে আমি মনে করি জেলখানা কোর্টে নিয়ে গেছি, সে আমাকে কোর্টে নিয়ে যায় দেখাবি যে তাদের মধ্যে বিনিময়ে যত টাকা খরচা হোক সে বলেছে আর কি। তা আমার কথা সে যদি যত টাকা খরচ করে নিয়ে যেতে চায় ওরা ভিতরে, হ্যাঁ তাহলে যত টাকা খরচ করে নিয়ে যেতে চায়, এখন আপনারা যেদিন ওকে রিয়ামণিকে আর ওকে ওর ড্যান্স পার্টনারকে ধরে, ড্যান্স পার্টনারকে ধরার পরে আপনারা সবাই দেখেছেন ওই জায়গায় হিরো আলম ছিল কিনা। ওরা বলছে আমি নাকি মার হ্যাঁ মারধর করছি। তা আমি হিরো আলম যদি ওখানে মারধর করি অবশ্যই বোঝা যাবে তা হিরো আলম মারছে। তো যেহেতু আমি ছিলাম না, তাহলে ওখানে সেই মামলা করছে, মামলা কোনো মনে কোনো প্রমাণই হবে না, কারণ তাদেরকে এলাকার লোক দেখেছে এবং গণধোলাই তাকে তাদেরকে দিয়েছে। এবং আপনারা জানেন ওরা করছে তো আমাদেরকে তো মনে করেন রাখতে পেলে নিয়ে যায়, সত্তর দয় হয়েছে। যে সত্তর দয় হয় তাহলে অবশ্যই কেবল তোরা দাবি নিয়েছে, মামলার তো এখন তদন্তই শুরু হয়নি নাকি? তদন্ত করলে বোধ হয় তোমাদের সত্তর দয় হয় কি না হয়। আমি তো হিরো আলম জানো নাসর বান্ধে আমি শেষ না দেখে ছাড়বো না তা কাউকে, শেষ দেখবো এদের শেষ কোথায়, তোমরা শুরু করেছো এখন শেষও কর্ম আমি। তো এখন সব কিছু মিলে আপনারা জানেন যে তারা যে মামলাটা করছে এবং আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছে, যে আপনারা আজকেও দেখছেন, আমি আজকে মনে করেন মামলা আবার আমি নতুন করে করবো আজকে, কারণ আমি পঞ্চাশ লাখ টাকা তাদের মধ্যে মানে নিয়ে মামলা করবো। কেমন করে তারা বলছে আমি নাকি তাদেরকে তার ড্যান্স পার্টনারকে ডাকছি যে ইয়ে করার জন্যে, মীমাংসা করার জন্যে। তো আমার কাছে আমি যদি তাদেরকে মীমাংসা, আমার কাছে আপনার স্ক্রিনশটটা দেখে যাবেন, তার থেকেও দেখলে স্ক্রিনশটটা নেবেন। আমি যদি মীমাংসা করার জন্য ডেকে থাকি তাহলে মনে করেন আমি আমার অফিসে ডাকবো, এর থেকে বাসা তোমার বেশি দূর, পাঁচ মিনিট লাগা যাইতে, অথবা কোনো রেস্টুরেন্টে আমি ডাকবো, তাহলে তাদের বাসায় কেন গেল তারা? এবং অভি দেওয়ার পরে মেয়ে আমাকে তো একবারে বললো না ভাই আপনি বাসায় বসমো, কি হলে যে রিয়াও তো আমাকে বললো না যে ভাই আপনার সাথে বসতে চাই আমরা। তা কেউ যদি আমার কাছে মনে করেন না বলে তারা বাসায় গেল, এবং আপনি ওই বাসায় যাবেন, যাইয়া ওই আপনি সবারটা জিজ্ঞেস করবেন যে এই বাসায় সে রাতের বেলা কত রাতে যাচ্ছে, কটার দিকে বের হচ্ছে, কটার দিকে গেছে, এবং সে যেদিন ওরা আমাকে অভি গেছে, অভি কটার দিকে গেছে, আমি কখন গেছি, এই সব তথ্য বের করবেন। করার পরে দেখবেন যে তারা ওই জায়গায় মনে করেন আমি যা রুমের মধ্যে যা দেখি ওরা খাটের উপর দুইজন, ঠিক আছে। তারপর দেখার পরে আমি যখন আসলাম, আসার পরে মনে করেন কথা বলার পরে ওরা বলতে মনে করেন আমি যখন দিয়ে দেখছেন আপনারা, সে ধাক্কে ধাক্কে সিঁড়ি থেকে আমাকে বাসায় নিচে নিয়ে যাচ্ছে, সে আমার কলার ধরে কিন্তু আমার লল্লি থেকে চাপে বন্ধ ধরছিল, আপনি দেখছেন কিন্তু। দেখার পরে মনে করেন এই কথাগুলো বলার পরে আপনারা তখন আমি রাত্রেবেলা আমি কোনো ঠিক আছে ওরা মারছে, আমি তো মারধর করবো না, আমি আমার মারের বিচার আমি আদালতে দিছি এবং মনে করেন থানার দিয়া বলছি। তারপরে আপনি সেখান থেকে তাদেরকে অকর্ম সহকারে ধরছে, জনগণ এলাকার গণধোলাই দিয়েছে, এর মধ্যে আমি তারে মনে করেন মারলাম কখন বলেন, ঠিক না?
প্রশ্ন করেন, প্রশ্ন থাকলে বলেন।
আলম ভাই, রিয়ামণি বলছে যে আজকে তা আপনার নামে মামলা করবে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টাতে বললাম যে আমি শুনেছি আমার নামে মামলা করেছে, যে পরশুদিনে যে আমাকে তাদের উপর হামলা হয়েছে তারই আর কি বিষয় আর কি।
আপনি এই বিষয়ে কি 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 পদক্ষেপ নেবেন?
এই পদক্ষেপ আমি তো তারা আমার নামে যে মিথ্যা অভিযোগ দিয়েছে সেটা সত্য প্রমাণিত না হলে তাদের নামে তো অবশ্যই মানহানি মামলা হয়। আপনারা সবাই জানেন হাতির আমাকে মামলা করার জন্য গেছিলাম, তো তদন্ত অফিসার বললো একটু এরা গেলে আপনি সন্ধ্যের দিকে আসেন, তো আমি অবশ্যই সন্ধ্যের দিকে যাবো এই মামলার বিষয়ে কথা বলার জন্য।
সে বারবার বলছে যে আপনি তালাক দিয়েছেন, আপনি কেন তার পিছে এখন ঘুরছেন?
আচ্ছা, আপনি বলেছেন এই তালাক দিয়েছি, সে কালকে সে লিখিত লাইভ এসে বলছে যেহেতু আমাদের তালাক এখনো হয়নি, সে কালকে লাইভ এসে বলছে নাকি? ধরেন আমি বলছি তালাক হয়নি, সে সে কালকে লাইভ এসে বললো কেন? আপনি গাড়ির মধ্যে তারা একটা লাইভ করছে দেখছেন নাকি?
হুম, দেখেছি।
সেই লাইফে কি বলছে, আমি এখনো তার বউ আছে, এখন হিরো আলম তো আমাকে তালাক দেয়নি, এখন আমারই ওকে তালাক দিতে হবে, এ কথা বলছে নাকি?
হ্যাঁ।
তাহলে এরকম কথাবার্তা বলে। তাহলে এখন হলো যে তারা তো এক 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 কথা বলতেছে। তো আমি চাইছিলাম যে আমরা একটা মীমাংসাটা আছি, সে মীমাংসা না কথা করলে আমার সাথে মনে করি সম্পর্ক রাখে রাখতে চাই, অভির সাথে সম্পর্ক রাখতে চাই, দুইজনের সম্পর্ক রাখতে চাই, রাখে মনে কর তলে তলে রাখে আলম আমাকে ধ্বংস করার প্ল্যান তাদের। হ্যাঁ, অভি ওরে বলছে আলমকে ধ্বংস করার জন্য কী করছে, তো অনেকে বলছে আলম তো দেখতে শুনতে ভালো না, সে তো নাচতে পারে না, আমি তো মোটামুটি নাচতে পারি, তোমার সাথে আমার সেটিং হয়, তাহলে তুমি কেন আলমের কাছে বলবা? তুমি মেলা লোক বলে আমাকে বলে অপমান করে কথা বলে, সে নাকি মুখ দেখাতে পারে না, আমার নামে এই সমস্ত অভিযোগ সে করে। করার পরে সে আমার কথা, তুমি আমার নামে অভিযোগ করো, সব কিছু বলো, যে তুমিও বলো তাহলে আমার কাছে তুমি হলে কেন দেখা করতে চাও? আমি বললাম সে দেখা করবো, সে কথা ঠিক আছে, সে দেখা করবি। আচ্ছা দেখা করলাম, দেখা করার পরে আমার সাথে দেখা করে উঠে যাওয়ার পরে অভিজ্ঞতা দেখে মনে করেন তার ভিডিও বানাইতেছে, দেখা দেখবে একটা ভিডিও বানাইতেছে, ওরা দেখবে অভিজ্ঞতা দেখে একটা কোনো রেস্টুরেন্টে গেছে, অভিজ্ঞতা দেখে একটা হোটেলে গেছে, অভিজ্ঞতা দেখবে বাসায় গেছে। তা তুমি আমাকে নাটের গুরুর লাগান খেলাইতেছ, যে আমার সম্মানটা হানি করতেছ, যে হিরো আলম খারাপ, হিরো আলম এটা করতেছে এইটা করতেছে, হিরো আলম সব কথা বাধা দিচ্ছে, এগুলো কেন করতেছে?
তা আপনার ওয়াইফ এখনো আছে, আপনি কি সেটা স্বীকার পাচ্ছেন না?
আমি তো বলছি এখনো আছে, যে আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকা থাকার আমি কেন ধরলাম তাদের, তুমি যেহেতু এখনো আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন, যতক্ষণ ডিসকাস না হবে সেতক্ষণ অবৈধ কাজ করলে আমি তো ধর্মের এই বিষয়টা নিয়ে, কারণ রিয়া মনি যতই হোক আমার তো ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কি করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই, কিন্তু রিয়া মনি সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই কোন জায়গায় ধান জনগণ হাতে ধরলেও হিরো আলমের নামটাকে ব্যবহার হবে, হিরো আলমের বউ ধরা পড়ছে, হিরো আলমের বউ ধরা পড়ছে, তাহলে এই সাইনবোর্ডটা তোরে আমাকে আগে শেষ করে না দিয়ে তুমি আমাকে মনে করো আপনি তুমি বলবা না তোমার সাথেও আছে তোমার সাথে আছে, আমি ওর সাথে থাকবো না, তাহলে এটা নাটক করার দরকার কি? দুই নম্বর প্রশ্ন, তোমার সাথে যেহেতু ওই স্বীকার করতে কালকে কি যে হিরো আলমের বউ এখন আসে, তা এত এই কথা করার পরেও সে আমার নামে থানায় কোর্টে বারো লাখ টাকার মামলা কেন করলো? সে আমার নামে বারো লাখ টাকার মামলা করার মানে কি বলুন? মামলা কেন সে করবে আমার নামে? সে নিজেই বলছে আলম এখন আমার যা স্বামী আছে, আমি বলছি বউ আছে, তাহলে তুমি আমার নামে মামলা করলে এটা কোন নাটক আবার, কোন নাটক সেটা কাছাই বারো লাখ, এটা আপনারা বলবেন।
অভির নামে পার্সোনালি কোনো মামলা করবেন নাকি যে আপনার বউ নিয়ে উনি ঘুমাচ্ছে, উনি বিভিন্ন কাজ কাম করছে, এটা পার্সোনালি কোনো মামলা হবে না?
অভিকে আমি তো অনেকবার সাবধান করছি, এখন আবারও সাবধান করে দিছি যে আমার সাথে শেষ পর্যন্ত শেষ নবী তোরা কোনো জায়গায় দেখলে আর আর সারা বাংলাদেশের জনগণ বলছে রিয়ামণি অভিকে আপনারা যে যেখানে দেখবেন সে এখন আমার বস আছে, হ্যাঁ, আর সেখানে আপনি তাকে গণধোলাই দেবেন। দেশবাসীর কাছে অনুরোধ থাকলো, আপনারা আমাকে তো ভালোবাসেন, অভিকে যে যেখানেই পাবেন আপনারা গণধোলাই দেবেন। কারণ গণধোলাই দেওয়ার মতো সে অনেক সে অশ্লীলতাতে কাজ করছে এবং তাদের মিলামেশার কিছু মনে করেন অডিও ফুটেজ আপনারা আমার থেকে নিয়ে যাই, আমি দেবো নি। তাই এবং তাদের ভিডিও এবং তাদের মনে করেন ভিডিও কিছু আছে, ভিডিও আপনাদের দেবো।
না।
তারা কেন বারবার বলতেছে আপনি এই কথা যে সে আজকেও কিন্তু আপনাদের সামনে বলছে সে আমার বোন, সে আমার কো আর্টিস্ট। কো আর্টিস্ট তোমার হলে যে রাত বিরাত বাসায় কেন যাবি? কোথায় আমার ফ্যামিলি বাসা, ফ্যামিলি বাসা ওর না, ওর ওর ফ্যামিলি বাসা না, ওর বোন একজন, ওর বোনও বাড়ে যায়, ও বাড়ে যায়, দুই বানিয়ে মনে করে বাড়ে যায়, ওকে বাসায় লোকজন যাওয়া আসা করে। ফ্যামিলি বাসার তার বাড়ির লোকজন থাকে কেন যাবে? আর ফ্যামিলি বাসাতে ডান্স পার্টনার রাত দুটো একটা তার বাসায় কেন রাত্রে ঘুম পারবি? আপনারা এটাই বলবেন। আপনারা এই কথাটা শিশিপুটে টিপির ফুটেজ আপনারা নেবেন ওই বাসায়।
আচ্ছা, রিয়ামনি বারবার আপনাকে অভিযোগ করে একটা যে আপনি অসংখ্য মেয়ের সঙ্গে মেলামেশা করেন, এই অভিযোগটা কেন একজন ওয়াইফ হিসেবে?
এই অভিযোগ আমি দিনকে হাতে নাতে একটা প্রমাণ দিচ্ছি যে এই এই হলে ওরা এই হোটেলে থাকছে, এই জায়গাতে কথা বলছে, ওর বাসায় থাকে, এই কিছু করছে, তা এই একটা প্রমাণ তাদেরকে দিতে বলতে বলে হবে। দেখ হিরো আলম বিভিন্ন মানুষ শারীরিক মেলামেশা করে, এই মেয়েকে বার করে কোনো মেয়ে আমার কথা বার করবেন এবং আপনারা এটা তো বার করতে পারেন হিরো আলম এই মেয়ের সাথে শারীরিক মেলামেশা করছে, সেই তথ্যটা তুলে ধরবেন। তাহলে আপনারা বলবেন হ্যাঁ আলম মিথ্যে কথা বলছে, রিয়াই সত্য বলছে। কথা দিয়ে কোনো কাজ হবে না।